বলেছেন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন, পাঠক। তিনি কার লেখা পাঠ করেছেন, কে তাকে লিখে দিয়েছে সেই ঘোষণাটি? তাদের নেতা কোনো বানিয়ে রেখে গিয়েছে যে এটা একজন পড়ে দেন? বলা হয় দপ্তরি ঘন্টা বাজিয়েছে, তো হেডমাস্টার সাহেব কোথায় ছিলেন? অন্য মাস্টাররা কোথায় ছিল? কাউকে তো খুঁজে পাওয়া যায় না সেই মহেন্দ্র ক্ষণে, যখন মেশিন গান নিয়ে, মর্টার নিয়ে, ট্যাঙ্ক নিয়ে এই হারমাদ বাহিনী নিরীহ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। কোথায় গেল সুসজ্জিত মঞ্চের বজ্র নির্ঘোষে ব্যক্ত সেই ভাষণ? বুকের রক্ত ঢেলে দেওয়ার জন্য যারা অঙ্গীকার করেছিলেন কাউকে তো খুঁজে পাওয়া গেল না। শুধু কথামালার রাজনীতি এই বাংলাদেশকে এই প্রান্তে নিয়ে এসেছে। সেই দুঃসময়ে লক্ষ কোটি নির্যাতিত বিপদগ্রস্ত মানুষের পক্ষে প্রতিরোধ সংগ্রামে দাঁড়িয়েছিলেন একজন সৈনিক যার নাম মেজর জিয়াউর রহমান। তার ঘোষণা সারা বিশ্বকে আন্দোলিত করেছে, বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছে। আর এখন বলে তিনি কোনো ঘোষণাই দেন নাই। ভাই, ঘোষণা দেওয়ার জন্য তো আপনাদের কাছে আপনাদের নেতারাই গিয়েছিলেন। জনাব তাজউদ্দিন আহমদ একটি টেপ রেকর্ডার নিয়ে রাত সাড়ে নটার সময় বঙ্গবন্ধুর কাছে গিয়েছেন যে সেনাবাহিনী মুভমেন্ট শুরু করেছে, আপনি স্বাধীনতার ঘোষণাটি এই মুহূর্তে দিয়ে দেন। তিনি বলেছেন আমি কোনো ঘোষণা দিতে পারবো না, পাকিস্তান ভাঙার দায়িত্ব আমি নিতে পারবো না, আমি এখন এই মুহূর্তে ঘোষণা দিলে আমি বিভেদকারী হিসাবে চিহ্নিত হব, বিচ্ছেদের দায়িত্ব নিতে পারবো না। দেশবাসীকে উদ্যত সঙ্গিনের সামনে রেখে তারা নীরবে পাশের দেশে পালিয়ে গেলেন। কেন কোনো প্রস্তুতি ছিল না? আমরা তাদেরকে দোষ দেই না, তাদেরকে জনগণ ভোট দিয়েছে। শেখ মুজিবুর রহমানের সকল অধিকার রয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্যে, এই জন্যই তাকে লোকে ভোট দিয়েছে। তাকে দেয়নি ইয়াহিয়া খান এবং পাক বাহিনী অন্যায় করেছে, কিন্তু স্বাধীনতার ঘোষণা তিনি দেননি। এখন কেন এই কল্পকাহিনীর অবতারণা করা হয়েছে? বলা হয় তাদের নেতা বাসার থেকে ইপিআর এর সিগন্যাল সেন্টারে স্বাধীনতার ঘোষণা পাঠিয়েছেন পাক বাহিনী ক্র্যাকডাউনের পূর্বক্ষণে।
ইপিআর এর বাহিনী সেই ঘোষণা সিগন্যাল সেন্টার থেকে বহির্বিশ্বে ইথারের মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। চট্টগ্রাম বন্দরে নোঙর করা একটি জাহাজ সেই ঘোষণা ধরতে পেরেছে। ধরে তারা সেই ঘোষণাটি, সেই বার্তাটি একজন আওয়ামী লীগ নেতার কাছে চট্টগ্রামে পাঠিয়েছে। সেই নেতা দেশবাসীর উদ্দেশ্যে বলেছেন। এত এত ঘুরিয়ে পচিয়ে কল্পকাহিনী অবতারণা করার প্রয়োজন নাই। শেখ মুজিবুর রহমান অনেক বড় মাপের নেতা, তাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু সকল কৃতিত্বই একজনকে দিবেন? বুকের রক্ত ঢেলে জীবন বিপন্ন করে ঘর বাড়ি পরিবার পরিজন ফেলে নয় মাস যারা যুদ্ধ করেছে তারা কি একটু কৃতিত্ব পেতে পারে না? এই ঘোষণা, জিয়াউর রহমানের ঘোষণা দেশবাসীকে আন্দোলিত করেছে, অনুপ্রাণিত করেছে, উজ্জীবিত করেছে। লাখ লাখ মানুষ যুদ্ধ করার জন্য অনুপ্রেরণা পেয়েছে। স্বাধীনতা যুদ্ধের অনেকগুলো পর্যায় আছে। ভাষা ভাষা আন্দোলন থেকে শুরু হয়েছে, সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন হয়েছে এক পর্যায়ে, তারপর স্বাধীনতা সংগ্রামে জনগণ অংশগ্রহণ করেছে। এই বিভিন্ন ফেজের মধ্যে সবচাইতে কঠিন বিপদসংকুল ফেজ হলো সশস্ত্র সংগ্রাম, যেখানে জীবন দিতে হয়। সেখানে অনেককেই খুঁজে পাওয়া যায় নাই, যাবে না। যখন স্বাধীনতার পাক বাহিনীর অত্যাচারে, গণহত্যায় অস্থির হয়ে বিপদগ্রস্ত হয়ে মানুষ সাহসী মানুষের সন্ধানে ছিল, এই হারমাদ বাহিনীকে প্রতিরোধ করার জন্যে একটি সংঘবদ্ধ প্রতিরোধ দেখতে চেয়েছিল। সেই সময় রাজনৈতিক নেতাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, যারা এতদিন অনেক বক্তৃতা দিয়ে গিয়েছেন। সেই সময় জনগণের পক্ষে মাঠে নেমেছে, মা বোনের ইজ্জত রক্ষার্থে বুকের রক্ত ঢেলে দেওয়ার জন্যে, জীবন উৎসর্গ করার জন্য মাঠে নেমেছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। এই রেজিমেন্টের সকল সৈনিকেরা বাঙালি, অফিসাররা অর্ধেক বাঙালি, অর্ধেক পশ্চিম পাকিস্তানি। যশোর, জয়দেবপুর, সৈয়দপুর, কুমিল্লা এবং চট্টগ্রামে পাঁচটি শহরে পাঁচটি ক্যান্টনমেন্টে বাঙালি সৈনিকদের পাঁচটি ব্যাটালিয়ন কর্মরত ছিল। ব্যাটালিয়ন মানে আটশত সৈনিক। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট চট্টগ্রামের সেন্টার ছিল, ট্রেনিং সেন্টার, সেখানে এক হাজার সৈনিক ছিল। সেই দুঃসময় যদি আমরা সৈনিকেরা বিদ্রোহ না করতাম, মুক্তিযুদ্ধ হতো না। মুক্তিযুদ্ধ না হলে আজও পাকিস্তান থাকতো। এটাই হলো বাস্তবতা। এই কথা ইতিহাসে লেখা নাই, ইতিহাস বিকৃত হয়েছে। নয় মাস কারা ঠেকিয়ে রেখেছে এই জল্লাদ বাহিনীকে? আমি ছাত্রদের আজকে এখানে ছাত্রদের উপস্থিতি লক্ষ্য করছি।
সেদিন যে ছাত্রদেরকে আমি দেখেছি, বাংলাদেশের মানুষ আবার এই ধরনের ছাত্র দেখবে কিনা আমার সন্দেহ হয়। আমি যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করেছি, আমি একাই বিদ্রোহী অফিসার ছিলাম, সাথে ছিল দুই শত সৈনিক। আট ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসে এই যুদ্ধে আমার সহযোগী সেকেন্ড লেফটেন্যান্ট আনোয়ার হোসেন শহীদ হয়েছে। আট ঘন্টা যুদ্ধের পর যখন গোলাগুলি ফিরে শেষ হয়ে আসে, তখন পাক বাহিনীর গুলি বৃষ্টির মধ্যে দিয়ে ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে পাশে একটা গ্রাম ছিল কিতিবদিয়া, সেই গ্রামে প্রবেশ করি। সেই গ্রামে প্রবেশ করে যে দৃশ্য আমি দেখেছি, আমার জীবনের সবচাইতে স্মরণীয় এক দৃশ্য। দেখি হাজার হাজার ছাত্র যুবক দা খন্তা কুড়াল ইত্যাদি নিয়ে দাঁড়িয়ে আছে। তারা বলে জয় বাংলা, নারায় তাকবীর, আল্লাহু আকবার, আমাদেরকে জড়িয়ে ধরছে। আমি অবাক হয়ে গেলাম, এরা কারা? গতকালকেও তো কাউকে দেখি নাই। এরাই ছিল সেই ছাত্র সমাজ যারা রাজনৈতিক দলের অনেক আগেই বাংলাদেশের একটি মানচিত্র নির্মাণ করে দোসরা মার্চ তারিখে বটতলায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় উড়িয়ে দিয়েছে। রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে তারা ভ্রুকুটি পেয়েছে, অবহেলা পেয়েছে, একে কোনো গুরুত্ব দেওয়া হয় নাই। পরের দিন শাহজাহান সিরাজ, পরবর্তীকালে BNP নেতা, তিনি পল্টন ময়দানে স্বাধীনতার ইশতেহার পাঠ করেছেন। ছাত্র সমাজ বাংলাদেশে তৎকালীন ছাত্র সমাজ স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত হয়েছিল, উদ্দীপ্ত হয়েছিল। তারা প্রস্তুত হয়েছে পাকিস্তানিদেরকে রণাঙ্গনে মোকাবেলা করার জন্য। তাদের কাছে অস্ত্র ছিল না, আমরা তাদেরকে অস্ত্র দিয়েছি, আমরা তাদেরকে ট্রেনিং দিয়েছি। সৈনিকেরা দেড় মাস ট্রেনিংয়ের পর তারা সশস্ত্র মুক্তিযোদ্ধার রূপান্তরিত হয়েছে। আমি প্রথম ছয় মাস আটশত সৈনিকের কমান্ডার ছিলাম। এর মধ্যে মাত্র দুইশত আমার ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিক, বাকি ছয়শত ছিল ছাত্র যুবকেরা। সেইখানে কৃষক ছিল, শ্রমিক ছিল, ছাত্র ছিল, পুলিশ ছিল, চোর ছিল, ডাকাত ছিল, বাসের হেল্পার ছিল। একদিন সকালে আমার সুবেদার মেজর বলে, স্যার একদল লোক আসছে, অস্ত্র চাই, এগুলো তো অস্ত্র দেওয়া যাবে না। আমি বলি, কেন কেন ডাকো, আমাদের তো সৈনিক দরকার। আসছে একদল বেনাপোল বন্দরে। বেনাপোল আমি দুই মাস রক্ষা করেছি পাক বাহিনীর কামানের আক্রমণ থেকে। জুন মাসের গোড়া পর্যন্ত প্রতিদিন যুদ্ধ হতো। আমি বেনাপোল চেকপোস্টকে ঠেকিয়ে রেখেছি। দুই মাইল আগে আমার রক্ষণ বহ ছিল। আমার সাথে দেখা করতে এসেছে যারা ওইখানে স্মাগলিং করে। আমি জিজ্ঞেস করি, এই তোমরা কি করো? কয় স্যার ব্ল্যাক করি।
পরে বুঝলাম যে এরা চোরাকারবারি মাল বহন করে। তো এখানে কি? বলে আমার দেশ আক্রান্ত, আমার দেশের জন্য যুদ্ধ করবো স্যার। একাত্তর সালে কোনো চুরি ডাকাতি হয় নাই, জেল ভেঙে চোর ডাকাতরা বেরোয় এসেছে, এসে মুক্তিবাহিনীতে যোগ দিয়েছে। এমন একটি সময় বাঙালির আত্মপরিচয় সংকট ছিল, মা বোনের ইজ্জত সংকটে ছিল। সেই নিরীহ মানুষকে, দেশবাসীকে রক্ষা করার জন্য দেশের সাধারণ মানুষ উদ্দীপ্ত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেই যে ছাত্র সমাজ দেখেছি, তাদের চোখে ছিল অগ্নিস্ফুলিঙ্গ, তাদের চেহারা ভাসে। টাইম পত্রিকায় বের হয়েছিল কুষ্টিয়ার চোদ্দ বছরের এক তরুণ পাক সেনার কর্তিত মুন্ড, পাক সেনার গলা কেটে এটা ধরে দাঁড়িয়ে আছে, হাসছে, চোদ্দ বছরের ছেলে। আমি যে আটশো সৈন্যকে রিক্রুট করেছিলাম, আটশো ছয়শো ছাত্রকে, এরা একটা রাইফেল কোনোদিন ধরে দেখে নাই। তাদেরকে দেড় মাস ট্রেনিং দিয়েছি, তাদেরকে নিয়ে প্রথম আক্রমণ। এই দেড় মাসের ট্রেনিংয়ে এই গ্রামে গঞ্জে নিরীহ যুবকেরা দুঃসাহসী মুক্তিযোদ্ধায় পরিণত হয়েছে। তারা, আমরা একত্রিশে জুলাই তারিখে জামালপুর জেলার সীমান্তবর্তী ঘাঁটি কামালপুর আক্রমণ করেছিলাম। কামালপুরে পাক বাহিনীর বেলুচ রেজিমেন্টের একটি কোম্পানি অপেক্ষা করেছিল। তাদের সামনে মাইনফিল্ড, কাঁটাতারের বেড়া, তাদের জন্য সদা প্রস্তুত একশো বিশ মিলিমিটার কামানের গোলা। আমি এবং ক্যাপ্টেন সালাউদ্দিন তিনশত সৈনিক নিয়ে এই কংক্রিটের বাংকার শোভিত শত্রু ঘাঁটিতে কামালপুরে আক্রমণ চালিয়েছি। তিনশোর মধ্যে একশত আমরা শহীদ হয়েছি। আমি নিজেও এই যুদ্ধে আহত হয়েছি, আমার বন্ধু ক্যাপ্টেন সালাউদ্দিন শহীদ হয়েছেন। অবাক কাণ্ড, মাইনফিল্ড পেরিয়ে কামানের মুহুর্মুহু গোলা অতিক্রম করে মেশিন গানের বৃষ্টির মতো গুলি আসছে, এগুলো অতিক্রম করে গ্রামে গঞ্জে নিরীহ ছাত্ররা শত্রুর বাংকারে গিয়ে হাতাহাতি লড়াই করেছে। এই দৃশ্য কি আজকে কল্পনা করা যায়? আছে এমন কোন তরুণ? সামান্য একটা রাউন্ড পুলিশ ফায়ার করলে হাজার হাজার লোক ভেঙে যায়। আজকে ছাত্র সমাজকে বলতে চাই, আরে আপনারাই তো দেশ স্বাধীন করেছেন, আপনারা বাংলাদেশের পতাকা নির্মাণ করেছেন, দেশবাসীকে উদ্বুদ্ধ করেছেন যে বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। কোথায় সেই ছাত্র সমাজ? আমি তো তাদেরকে দেখেছি, যারা দেখেননি তারা ভাগ্য খারাপ। আমরা যারা দেখেছি বয়স্ক লোক, আমরা সাধারণ মানুষের জাগরণ দেখেছি।
এটি এমনই একটি সময় চোর ডাকাতরা পর্যন্ত এসে যুদ্ধে অংশগ্রহণ করে। আজকে শিক্ষিত লোকেরা শুধু বড় বড় বুলি ছাড়ে, দেশে যে গণতন্ত্র নাই তাদের কোনো দায়িত্ব নাই, খালি BNP দিয়ে স্বাধীন করে দিবে। জিয়াউর রহমান ঘোষণা দিয়েছেন, এখন গণতন্ত্র প্রতিষ্ঠা কি আমাদের BNP রই দায়িত্ব, সাধারণ মানুষের দায়িত্ব নাই।